আসো।
কি সমস্যা নিয়ে আসছিল বাচ্চা?
রিকেটসের সমস্যা, পাটা বাঁকা ছিল,
রিকেটসের সমস্যা ছিল, পা বাঁকা ছিল, পায়ের মাঝখানে ফাঁক ছিল অনেক বেশি।
ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন কি ঠিক মতো হাঁটে?
হ্যাঁ, হাঁটতে পারে।
দেখ করলেন। হুম, কতটুকু বাঁকা ছিল পা?
পা আপনার চার আঙুলের মতো বাঁকা ছিল।
দেখি, চার আঙ্গুরের মতো বাঁকা ছিল এই দুই পায়ের মাঝখানে, তাই তো?
হুম, এই গোল ছিল।
দেখি দাঁড়া করেন একটু। হ্যাঁ হ্যাঁ, গোল ছিল।
হুম
এখন আলহামদুলিল্লাহ দুই আঙ্গুলে নেমে আসছে। হ্যাঁ, এবং হাঁটা কি আগের থেকে স্বাভাবিক হয়েছে?
হুম হ্যাঁ, হাঁটা ওর মাসাল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু ফাঁকাটা ছিল।
কোনো সমস্যা নাই। কি পড়ে পড়ে যেত কিছুক্ষণ হাঁটার পরে কি পড়ে যেত?
না না, পড়তো না, ও সব ঠিক ছিল, শুধু ফাঁকা ছিল আর বাঁকা ছিল।
পড়তো না, শুধুমাত্র পাটা বাঁকা ছিল। হুম, বুকের খাঁজে কোনো সমস্যা ছিল না তো?
না।
রিকেটসে কিন্তু কয়েকটা জিনিসের সমস্যা হয়, যেটা আমরা কমনলি জানি যে দু পায়ের মাঝখানে ফাঁক বেশি থাকে, ধনুকের মতো বাঁকা থাকে, আর হাতের এই সাইডে কাপিংয়ের জন্য এই জায়গাগুলি ফুলে যায় অনেক ক্ষেত্রে। আর সিভিয়ার কেসে বুকের পাঁজরটা ভিতরের দিকে ঢুকে যায়, পিজিয়ন শেপড হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে সিভিয়ার রিকেটস যাদের থাকে। ওর তো চার আঙ্গুল ছিল, যাদের অনেক বেশি বোয়িং তারা এই সমস্যাগুলি নিয়ে আসে। যে বাচ্চা বলে, যদি কথা বলতে পারে, বলে যে গা হাতে ব্যথা করে, হাত পায়ে ব্যথা করে, দেখায় দেয়, এই জায়গাটা ফুলে যায়, বুকের পাঁজর ভিতরের দিকে ঢুকে যায়, আর সাথে হচ্ছে গিয়ে পাটা পুরোটা বাঁকা থাকে। আর একটা অ্যাসোসিয়েটেড সমস্যা যেটা হয়, কিছুক্ষণ পরে যা হাঁটার পরে পড়ে যায় বাচ্চা। হ্যাঁ, কতদিন ধরে চিকিৎসা চলতেছে?
এই তো তিন মাস হয়।
তিন মাস হয়। এখন তো আলহামদুলিল্লাহ চার আঙ্গুলের থেকে দুই আঙ্গুলে নেমে আসছে। আর রোদে রাখা হচ্ছিল রেগুলার,
হ্যাঁ, রোদে রাখা হচ্ছে, আবার আপনি এক্সারসাইজ দিচ্ছেন যেটা, ওগুলোও করা হচ্ছে।
ব্যায়ামও করানো হইতেছে।
হুম।
কোনো ডিভাইস কি দিছিলাম ওকে?
না, কোনো ডিভাইস আপনি আপনি জুতা দিয়েছিলেন।
কোনো ডিভাইস দেওয়া হয় নাই। বাচ্চা শুধুমাত্র, হ্যাঁ বাচ্চা শুধুমাত্র হচ্ছে গিয়ে ব্যায়াম, ওষুধ আর রোদ। হ্যাঁ, রিকেটসের মেইন যেটা বললাম যে চারটা কিন্তু প্রবলেম থাকে আলটিমেটলি। হ্যাঁ, যে হচ্ছে কি শুধু ধনুকের মতো বাঁকা, সেটা তো আমরা জানি। সাথে হচ্ছে বাচ্চা যদি বড় হয় বলবে যে গায়ে হাত পায়ে ব্যথা করতেছে অনেক ক্ষেত্রে, এবং এই জায়গাটা কবজির জায়গাটা ফুলে যায় এবং বুকের পাঁজরটা ভিতরের দিকে চলে যায় সিভিয়ার কেসে। ওর যেমন আলহামদুলিল্লাহ মোটামুটি ইনিশিয়াল স্টেজে আসছে। কতদিন বয়সে আসছিলেন?
ওর পনেরো না ষোলো মাস এরকম হবে।
ষোলো মাসে আসছিলেন। এখন বয়স কত ওর?
এখন আঠারো মাস চলতেছে।
এখন আঠারো মাস চলে। যাক, আর্লি ডায়াগনোসিস, আর্লি রিকভারি এবং হচ্ছে গিয়ে অনেকটাই কারেকশনে চলে আসছে। বাসা কোথায়?
বাসাবো।
বাসা কোথায়? ঠিক আছে, রোদে রাখতে পারেন বাচ্চাকে?
হ্যাঁ,
রোদে রাখাটা খুব ইম্পর্টেন্ট। যারা হচ্ছে গিয়ে রিকেটস তো হয়ে যাওয়ার পরে চিকিৎসা একটা হিসাব, আর হচ্ছে গিয়ে যেই বাচ্চারা রেগুলারলি রোদে থাকে সকাল দশটা থেকে দুপুর দুটোর মাঝখানে সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন দশ পনেরো মিনিট করে রোদে এক্সপোজ হয়, সেক্ষেত্রে কিন্তু সেসব বাচ্চার ক্ষেত্রে রিকেটসের হার কিন্তু অনেক কম। হ্যাঁ, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি যেটা হয় সেটা কিন্তু নর্মালি হয় না। ওর যেমন প্রথমবার আসছিল ভিটামিন ডি এর লেভেলও কম ছিল, তাই না? তাহলে এই সমস্যাগুলো যদি নিয়ে আসে তাহলে তো চিকিৎসা চলবে, সেটা আলাদা হিসাব। আর সমস্যা যেন না হয় সেই জন্য প্রিভেনশন হিসাবে হচ্ছে বাচ্চাকে রোদে রাখার অভ্যাসটা করা উচিত। আমাদের দাদি নানিরা যেমন আগে ছোটোবেলায় গায়ে তেল দিয়ে যেমন রোদ দিয়ে রাখতো, বাচ্চাদের জন্মের পরে ছোটো বাচ্চাদেরকে শুরু করে এই অভ্যাসটা যদি রেগুলার চালানো যায় তাহলে কিন্তু রিকেটসের এই প্রবলেমগুলো হয় না। বাচ্চাকে তো মনে হয় ছোটোবেলায় রোদ্র পায় নাই,
কম পেয়েছে।
কম পাইছিল। ঢাকাতে বড় হয়েছে, ঢাকাতে বড় হয়েছিল, রোদে একেবারে রাখতে পারেন নাই,
হ্যাঁ, রেখেছি, মানে কম।
কিন্তু বেশি একটা তো রাখা হয় নাই, তাহলে তো সমস্যা তো।
মানে খুব একটা রাখার বৃষ্টি টিষ্টি ছিল, এই জন্য মানে রোদ পায় না। শীতের সময় আবার রাখা হয়েছে।
ঠিক আছে, ইনশাল্লাহ কারেকশনে চলে আসছে, আর কিছুদিন পরে আরও কারেকশনে চলে আসবে। হ্যাঁ।